Hi friend, rk tech Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ wbscc গ্রুপ সি ও গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ হয়ে গেল। অর্থাৎ আট হাজার চারশো সাতাত্তরটি পদে wbscc গ্রুপ সি ও গ্রুপ ডি পদে নিয়োগ হবে। যারা এখানে অ্যাপ্লিকেশন করতে চান তাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো কবে থেকে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হবে এবং যোগ্যতা কি আছে, কোন পোস্টে নিয়োগ হবে, সমস্ত বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে পেজটি ফলো করতে ভুলবেন না। তো দেখুন, আগে কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেলগুলি মিডিয়া থেকে খবর আসছিল wbscc গ্রুপ সি ও ডিতে নিয়োগ হবে, তার কিন্তু নোটিফিকেশন প্রকাশও হয়ে গেছে। তো দেখুন, এখানে দেওয়া আছে wbscc গ্রুপ সি ও ডিতে নিয়োগ দু হাজার পঁচিশ একত্রিশ অক্টোবর, অর্থাৎ একত্রিশে অক্টোবরের মধ্যে কিন্তু আপনাকে অনলাইন আবেদন করতে হবে। এখানে টোটাল শূন্য পদ আছে আট হাজার চারশো সাতাত্তরটি। অনলাইনে আবেদন করুন, অর্থাৎ অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন হবে। তো আট হাজার চারশো সাতাত্তরটি গ্রুপ সি ও ডি পদের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। একত্রিশে অক্টোবরের মধ্যে অনলাইনে আবেদন করুন। কবে থেকে অনলাইন শুরু হবে এবং কোন কোন পোস্টে নিয়োগ হবে, তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। এরপর পদের নাম এখানে দেখতে পাচ্ছেন wbssc গ্রুপ সি এবং গ্রুপ ডি অনলাইন ফর্ম দু হাজার পঁচিশ পোস্ট, অর্থাৎ এই বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে তিরিশ আট দু হাজার পঁচিশ, মোট শূন্য পদ আট হাজার চারশো সাতাত্তরটি। তাছাড়া তাছাড়া গ্রুপ সি ও গ্রুপ ডির জন্য যোগ্যতা কী কী লাগবে? গ্রুপ সির জন্য যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস এবং গ্রুপ ডির জন্য আপনার যোগ্যতা লাগবে এইট পাস, অর্থাৎ মাধ্যমিক এবং এইট পাস হলেই আপনার কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এরপর কত টাকা ফিজ লাগবে, এরপর অনলাইন অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হবে? তো দেখুন, অনলাইন আবেদন শুরু হচ্ছে ষোলো নয় দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা থেকে এবং অনলাইন আবেদনের শেষ তারিখ একত্রিশ দশ দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। তাছাড়া অনলাইন ফি জমা দেওয়ার শেষ তারিখ একত্রিশ দশ দু হাজার পঁচিশ রাত এগারোটা পর্যন্ত। অর্থাৎ আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করার পর টাকা পেমেন্টের শেষ সময় হচ্ছে আপনার একত্রিশ দশ দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত। এরপর আবেদন ফিস, আবেদন ফিস এখনো পর্যন্ত এখানে কিন্তু ডিটেলসে কিছু আসেনি। যখনই ষোলো তারিখ থেকে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে সম্পূর্ণ ডিটেলস কিন্তু চলে আসবে। এসটি, এসসি, ওবিসিদের জন্য কত টাকা লাগবে সমস্ত কিছু ডিটেলসে কিন্তু চলে আসবে নোটিফিকেশনের মাধ্যমে। এরপর কোন কোন পোস্টের জন্য এখানে নেওয়া হচ্ছে গ্রুপ সি ও গ্রুপ ডি। দেখুন, এখানে বলা আছে গ্রুপ সি কেরানি পোস্টের জন্য উনত্রিশশো উননব্বইটি পোস্ট আছে এবং গ্রুপ ডিতে আছে পাঁচ হাজার চারশো অষ্টআশিটি। এই দুটি পোস্টেই কিন্তু নিয়োগ হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন অশিক্ষক কর্মী নিয়োগের জন্য প্রথম স্লট। তো এই দুটি পোস্টেই কিন্তু নিয়োগ হতে চলেছে। তো আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন কিভাবে করবেন, ষোলো তারিখে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হলেই তার ভিডিও শীঘ্রের মধ্যেই চ্যানেলে আসতে চলেছে। আপনারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন অনলাইন অ্যাপ্লিকেশন ভিডিও দেখার জন্য। স্টেপ বাই স্টেপ আপনারা কিভাবে অনলাইন করবেন তার সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। একেবারে নতুন করে যে নোটিফিকেশান আসবে, কত টাকা লাগবে এবং কি কি ডকুমেন্ট এখানে লাগবে, কিভাবে আপনারা আপলোড করবেন, সম্পূর্ণ ডিটেলস কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের কিছু যদি আরও বিস্তারিত জানতে ইচ্ছে হয় বা জানার থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.